তো এই দেখো তোমাদের অর্ক সোনা, এ টুপ পড়েছে আমাদের অর্ক সোনা, না পাপা? এই যে টিপ পড়েছে, এই যে টিপ পড়েছে। হাই বলে দাও, বলে হাই, হাই বলে দাও এরম ভাবে হাই বলে, হাই আমি ভালো আছি, তোমরা কেমন আছো? ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও একটা, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, এরম করো। দেখছা বুঝতে পারছে, এরম দিয়ে দাও।
Good evening friend. তোমাদের কমেন্টের জন্য, তোমাদের মেসেজের জন্য অনেক মেসেঞ্জারে মেসেজ আসছে, ইনস্টাগ্রামে মেসেজ আসছে, ইউটিউবে সব কমেন্ট আসছে, মায়ের আপডেটটা অবশ্যই দেবে, অবশ্যই দেবে। সত্যি কথা যে আমাদের বাড়ির মতো যে তোমরা এতটা টেনশানে আছো, চিন্তায় আছো যে কীরকম আছে মা না আছে, সেটা জানার জন্য সত্যি খুব ভালো লাগছে দেখে যে এত মায়ের শুভাকাঙ্ক্ষীরা রয়েছে যে মায়ের জন্য এতটা প্রে করছে। তো যাই হোক, যেটা মেন কথাতে আসি, তো মাকে তো কালকে তো বললামই তোমাদের যে আইসিইউতে রেখেছে, আর ওখানে কল্যাণী রেনবোতে ভর্তি, আর ওখানে কোনো কিছুই বাড়ির যায় না, মানে সবই পাঠিয়ে দিয়েছিলাম বললামই তোমাদের, নাইটি, গামছা, ব্রাশ, মাজন, চটি সবই কিছু দিয়েছিলাম, তো সব ফেরত দিয়ে দিয়েছে যে ওরাই সব দেয়, চটিটাও স্টিক দেয়, ড্রেস ওরা পরিয়ে দেয়, সব কিছুই। তো যাই হোক, আজকে কাট পাঁচটার সময় ওখানে ভিজিটিং আওয়ার ছিল, পাঁচটা থেকে ছটা অবধি এক টাইমই থাকে ওদের। তো ওখান থেকে ফোন এসেছিলো যে তখন খুব বৃষ্টি হচ্ছিলো, এই জন্য ওরা বেরোতে পারছিল না কার্তিকরা। ভেবেছিলাম আমিও যাবো ছেলেকে নিয়ে, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছিল যে মানে যাওয়ার মতো ছিল না। ছেলেকে নিয়ে যাব বুঝতেই পারছো, পুরো একদিকে ছেলে একদিকে মা, মানে কোন জায়গাটাতে আমি পড়ে রয়েছি। তো যাই হোক, ছেলে সত্যি কথা আমি নিজে মা হয়ে বলছি মন থেকে, আমার ছেলে এখন অনেক বোঝে, এতটা ইমপ্রুভ হয়েছে, হয়তো জানি না কারোর কারোর চোখে হয়তো পড়ে না, কিছু কিছু মানুষের চোখে হয়তো পড়ে না, কিন্তু আমার ছেলে অনেক ইমপ্রুভ হয়েছে। আর আমি জানি আমার ছেলে দাঁড়াবে, বসবে, হাঁটবে, কথা বলবে, এটুকুনি আমি জানি, আমি গ্যারান্টি এটা যে আমার ছেলে দাঁড়াবে, বসবে, হাঁটবে, কথা বলবে, সব করবে। আর যারা যারা বলে না যে খেয়াল রাখি না আমি আমার ছেলের, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাই গায়ে নেবে না, কারণ কি যে বলেছে সে ঠিক বুঝে যাবে কে বলেছে। তো কমেন্টেই এসেছিলো সেটা। তো আমি যেদিনকে ছেলে দাঁড়াবে বসবে সেদিনকে একটু চোখ ভরে তোমরা দেখে নিও যে আমার ছেলেকে আমি পেরেছি। তোমরা বলো না, অনেক চ্যানেলের নাম নিয়ে আমাকে কমেন্ট করেছো যে এরা থেরাপি করায়, এরা এই করে ওই করে। আমি দেখাই না, বিশ্বাস করো, আমি মন থেকে বলছি আমি দেখাই না, আমার পছন্দ হয় না দেখানো। হ্যাঁ, যখন ইচ্ছা করলো যে হ্যাঁ আমি ছেলেকে এই দেখো ব্যায়াম করছে, ওগুলো ক্যাজুয়ালি, এই যে ব্যায়াম করছে, এই যে ডাক্তারখানা নিয়ে যাচ্ছি, এই যে এখানে যাচ্ছি, অতটুকুনি। ডিটেলসে আমি একটাই ভিডিও দিয়েছিলাম যে আমার ছেলের এইসব থেরাপিগুলো চলে, যেটা আমার ইউটিউবে দিয়েছিলাম, ফেসবুকে দিইনি। আর আগেই বলছি, আমার ইউটিউবে কোনো রকম কোনো এরকম কমেন্ট আসেনি, আমার ফেসবুকেই একজনই কমেন্ট করেছে। তো যাই হোক, একটা ফোন এসেছিলো, কোথায় ছিলাম বলতে, ও হ্যাঁ থেরাপি। তো সত্যি আমি দেখাই না, আমি একটাই ভিডিও দিয়েছিলাম আমার ডিটেলসে ছেলের থেরাপিটা, ওটা আমি ইউটিউবে দিয়েছিলাম, ফেসবুকে দেওয়া হয়নি। তো ইউটিউবে আমাকে মানে যে কমেন্টটা নিয়ে কথা বলছে এটা ইউটিউবের কমেন্ট না, এটা ফেসবুকের কমেন্ট। যে অনেকে থেরাপি করায়, এই করে, ছেলের জন্য ওই করে, সব কিছু দেখিয়ে সিম্পিতি নেওয়ার দরকার নেই আমার, বিশ্বাস করো, মন থেকে বললাম, শুধু একজনেরই উদ্দেশ্যে যে করা কমেন্টগুলো কমেন্টটা করেছে। কারণ আমি প্রচুর চাপে থাকি, বিশ্বাস করো, আমি প্রচুর চাপে থাকি। আমার সংসার ঘর সব সামলিয়ে আগে সকাল থেকে আমার ছেলের প্রতি শুরু হয়, ডিটেলসটা বলে দিচ্ছি। ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড়টার দিয়ে কাজ যেটুকুনি থাকে সেটা করে ছেলে ওঠে, ছেলেকে ফ্রেশ করাই, দাঁত মাজাই, মাজিয়ে ব্যায়াম করাই, ব্যায়াম করিয়ে তারপরে একটুখানি পরে ওকে খাওয়ানো হয়, খাইয়ে তারপরে ওকে ফোনে গান চালিয়ে দিই, হয়তো ঠাকুরের গান, না হলে পাখির আওয়াজ, নাহলে কোনো মানে আধুনিক কোনো কিছু গান চালিয়ে দিই, ও শুনতে থাকে। আর এদিকে আমি কাজগুলো করি। কখনো কখনো ও শোনে, কখনো কখনো খুব কান্নাকাটি করে, যেখানে আমার কোলে নিয়ে রান্না করতে হয়। তো যতটুকুনি তোমাদের সাথে সামনে আনি ততটুকুনি অনেক কষ্ট করে আনতে হয় আমার। হ্যাঁ, আমার যদি একশো জন কমেন্ট করে, একশো জনের মধ্যে একজনই, মানে আমার এসছে কমেন্ট চারশোটা কমেন্ট এসছে, তার মধ্যে একজনই কিন্তু বাজে কমেন্টটা করেছে যে হয়তো আমি ছেলের খেয়াল রাখি না, সবাই দেখে, সবাই থেরাপি দেখায়, এই করে ওই করে, আমি দেখাই না, আমার দরকার নেই, বিশ্বাস করো আমার দরকার নেই। আমি দেখ তোমরা দেখতে থাকো যে হ্যাঁ আমার ছেলে ঠিক হচ্ছে কি হচ্ছে না, কারণ তোমরা অত দূর থেকে তো বুঝতে পারছো না কতটা কি হচ্ছে না হচ্ছে। কারণ আমি যেটা আমার ছেলেকে ছোটোবেলা থেকে দেখেছি এখন অবধি আমি বলে না, আদারওয়াইজ আমার ইউটিউবের যারা পরিবার আছে তারা একটাই কথা বলে, Antara ইউটিউবে শুধু বলবো না, সরি এটা আমার ভুল, আমি ভুল বলছি, ইউটিউব শুধু না, আমার ফেসবুক, ইনস্টাগ্রাম সবাই একটাই কথা বলে, তোমার ছেলে অনেক ইমপ্রুভ হয়েছে, তোমার ছেলে অনেক ইমপ্রুভ হয়েছে। সেখানে গিয়ে একটা কমেন্ট আমার কোনো মাইনে রাখে না, আমি সেটা নিয়ে বলতে চাই না, শুধু বললাম কেন যাতে তার কান অবধি পৌঁছায় কথাটা, কারণ আমি জানি আমার ভিডিওটা দেখে সে। তো যাই হোক, তো এটাই বলার ছিল যে আমার ছেলেকে আমার ধ্যান আমি রাখি, আমি শুধু না, আমার বাপের বাড়ির সবাই এত ভালোবাসে, মানে বলার না, যে আমার ছেলে, আমি যেইটা আমি করতে পারি না, আমার ছেলের অর্ধেক ওষুধের খরচা তারা উঠিয়ে দেয়, তারা দেয়, যেটা সত্যি সেটা বললাম। আর সে মানে এটাও বলেছে যে হ্যাঁ তোমার ভিডিও করার কি দরকার, তোমার বর তো ভালোই কামাই কামায় কামায়, হ্যাঁ তো তোমার ভিডিও করার তো কোনো দরকার নেই, তুমি ছেলের প্রতি ধ্যান দাও। আমার বর ভালো কামায় না কামায় না সেটা তো আমি জানি না, আমি জানি আমি জানি সেটা দিয়ে জল গরমও হয় না। আমি ভিডিওতেই বলছি, আমার বর যদি মিথ্যে বলে থাকি বা আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিও দেখে, আমার বাপের বাড়ির ফ্যামিলিও দেখে, ও যা কামায় জল গরমও হয় না। তো সেই কারণে সেখানে এসে তুমি দূর থেকে বিচার করলে তো হবে না। তো তোমরা তুমি যে বলেছো সে আমার শুধু ভিউয়ার্স, ঠিক আছে? আর আমি ওই যে বললাম আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিও দেখে, আমার বাপের বাড়ির ফ্যামিলিও আমার ভিডিও দেখে। তো আমি তো মিথ্যে যদি বলে থাকি তারাই হয়তো বলবে যে মিথ্যে কেন বললি। তো আমার যা বর যা কামায় জল গরমও হয় না এখনকার দিনে, কিন্তু সেটা দিয়েও আমাদের সংসারটা আমরা ভালোভাবে চালিয়ে নিচ্ছি। তারপরে ওষুধের খরচা থাকে, মেনটেনেন্স থাকে ঘরের অনেক কিছু। যাই হোক অনেক কিছু বলে দিলাম। আমি যেটা বলতে আসলাম মেন আমার মার ব্যাপারটা যেইটুকুনি বলেছি ওইটাতে অনেকটা হয়তো তোমরা বুঝে গেছো। তো মার ব্যাপারটায় আসি। মার আইসিইউতে ভর্তি, তো ডাক্তারের সাথে কার্তিককে ফোন করেছিল, ডাক্তারের সাথে কথা বললো, আর ডাক্তার বললো বুকে পেটে অনেকটাই জল জমেছে। তো আগে তো হাতে চ্যানেল করা ছিল এখানে, তো এখন ডাক্তার বললো এখানটাতে চ্যানেল করতে হবে। এখানে চ্যানেলটা কোনোদিন আমি দেখিনি, তো ডাক্তার বললো এখানটাতে চ্যানেল করতে হবে। তো চ্যানেলটা জানি না কী হবে। তো মা মাকে নল দিয়ে খাওয়ানো হচ্ছে, মা গিলতে পারছে না, তোমাদের বলেছিলাম আমি ভিডিওতে, মা গিলতে পারছে না, যা চাবাচ্ছে মুখ দিয়ে আবার বেরিয়ে যাচ্ছে, তো গিলতে পারছে না, মুখ বেঁকে যাচ্ছিলো, তো সেই জন্যই গিলতে পারছে না, ওই জন্য নল ঢুকিয়েছে নাক দিয়ে। কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, একটু ইমোশনাল হয়ে পড়ছি, তোমরা বুঝতেই পারছো, কিন্তু ওইভাবে আমি কাঁদতে চাই না, যেটুকু ইমোশনাল হচ্ছে এটুকু আটকাতে চাইছি। যাই হোক, তো নাক দিয়ে নল ঢুকিয়েছে, ওরমভাবেই খাওয়াচ্ছে মাকে। মাকে কার্তিক আস্তে করে জিজ্ঞেস করলো যে খেয়েছো? তো মা বললো তো মা বলছে আমাকে বাড়ি নিয়ে চল। তো কার্তিক বললো তুমি একটু থাকো, তুমি ঠিক হয়ে যাবে। আর আমি এটাও বললাম মাকে এখানটাতে চ্যানেল করবে, মা তো ভয় পাবে, তুমি একটু বলে এসো, বুঝিয়ে এসো, মা লাগবে না, কোনো অসুবিধা হবে না তোমার, সেইভাবেই করবে। তো বলতে বললাম। তো কার্তিক বলে আমি বলেছি মাকে যে কোনো অসুবিধা হবে না, এখানে চ্যানেল করবে যে। আর প্রেশারটা অনেকটাই বেড়ে গেছিলো, এখন একটু ঠিক আছে, ওষুধ চলছে বলে। আর স্ট্রোক আসেনি, যেটা ভয় পাচ্ছিলাম স্ট্রোকের ব্যাপারটা, স্ট্রোক হয়নি, কারণ মুখ টুক বেঁকে যাচ্ছিলো, খাবার গিলতে পারছিলো না, বের করে দিচ্ছিলো, ওগুলোতে আমরা একটা ভয় পেয়েছিলাম স্ট্রোকের ব্যাপারটা, স্ট্রোক হয়নি। তবে পেটে বুকে খুব জল জমে গেছে, শরীরেই জল জমে গেছে বললো। তো যাই হোক, সেটা ট্রিটমেন্ট ওরা করছে, আর চ্যানেলটা করবে ওই জলের জন্যই। তো জানি না তারপরে কি বলবে না বলবে, এতটুকুনি খবর আছে এখন যে চ্যানেল করবে ডাক্তার। আর ওখানে এই যে এই চ্যানেলটা করার জন্য লিখিত দিয়া দিতে হয় একটা, তো ডাক্তার বললো ওটা কোনো ব্যাপার না, ওটা এখন করে, তো একটা লিখিত দিতে হবে। তো কার্তিক লিখিত দিয়ে এসছে। এই ছিল আজকের আপডেট মায়ের ব্যাপারটা আর ছেলের ব্যাপারটা শুধু তাদের উদ্দেশ্যে। তোমরা পাশে আছো এতটা দেখে সত্যি আমি খুব খুশি যে দেখো প্রথমে যতটা আমি ভেঙে পড়েছিলাম, এখন নিজেকে অনেকটাই স্ট্রং রাখছি একমাত্র তোমাদের জন্য। কারণ কি তোমরা এতটাই আমাদের মানে সাথে আছো, পাশে আছো, ওটা দেখে তোমাদের কমেন্ট দেখে সত্যি অনেকটা মনে জোর পাচ্ছি। হয়তো এক প্রথমে আমি ভেঙে পড়েছিলাম, এখন অতটা নেই। কারণ তোমরা সবসময় বলো যে অন্তরা তোমাকে ভেঙে পড়লে হবে না, তোমার ছেলে মা দুজনকেই দেখতে হবে, সত্যি তাই। তারপর তো সংসার আছেই। তো যাই হোক, তোমাদের কিছু কমেন্টের জন্য, কিছু মেসেঞ্জারে মেসেজের জন্য আপডেটটা দিলাম। আমি জানি তোমরা অনেকটাই চিন্তিত থাকো সেই কারণে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে দেখো, তোমরা পুরোটা দেখো, কথাগুলো শুনতে পারবে, বুঝতে পারবে, আর কিছু নিজেদের ওপিনিয়নটাও রাখতে পারবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম। আমি আমার ছেলের যথেষ্ট যতটা মানে নিজের থেকে যতটা পারি খেয়াল রাখি, শুধু নিজের বলবো না, আদারওয়াইজ মা বর সংসার সবটাই খেয়াল রাখি। তো ঠিক আছে, চলো এটুকুনি জানানো ছিল। আমার পাশে থেকো, সাথে থেকো তোমরা। টাটা। আর কালকে আবার যখন সকালবেলা যা আপডেটটা পাবো তোমাদের আমি আবার দুপুর বা বিকেলের দিকে আমি দিয়ে দেবো। দুপুর বিকেলে হবে না হয়তো, এরকম টাইমেই হবে। ভিডিওটা এখনই আমি পোস্ট করে দেবো। এখন বাজে তোমার পৌনে আটটা, তো আটটার মধ্যে ভিডিওটা পোস্ট হয়ে যাবে আমার ফেসবুক ইউটিউব দুটো দুটোতেই। তো চলো টাটা, সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, টাটা। আর ও হ্যাঁ, অর্ককে তোমরা দেখোনি এখনও, চলো অর্ককে একটু দেখিয়ে দিই, সেটা ফার্স্টেও তোমরা ক্লিপটা পেয়ে যাবে।
পেয়ে গেছো, আর লাস্টেও তোমরা ক্লিপটা পেয়ে যাচ্ছ। টাটা।
তো এই দেখো তোমাদের অর্ক সোনা, এ টুপ পড়েছে আমাদের অর্ক সোনা, না পাপা? এই যে টিপ পড়েছে, এই যে টিপ পড়েছে। হাই বলে দাও, বলে হাই, হাই বলে দাও এরম ভাবে হাই বলে, হাই আমি ভালো আছি, তোমরা কেমন আছো? ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও একটা, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, এরম করো। দেখছে বুঝতে পারছে, এরম দিয়ে দাও।